শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি এবং তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও সেই ভোরে উঠেছি, কিন্তু ভোরে উঠলেও মানে আমি যখন উঠি তখন বাইরেটা প্রচণ্ড অন্ধকার থাকে, সেই জন্য এই 6:10 নাগাদ গেটটা খুলে দিলাম। তখন খোলার সাহস হয় না, কারণ কি তো বললাম প্রচণ্ড অন্ধকার। আর এই গেটটা খুলি, বাইরের গেটটা খুলি না, বাইরের গেটটা বাবাই যখন স্কুল যাবে তখনই খুলি। তারপরে এই ঠাকুর প্রণাম করে নিই, ঠাকুর প্রণাম করে এরপর আস্তে আস্তে সব কাজগুলো স্টার্ট করি। প্রথমেই এখান থেকে বাসনগুলো নিয়ে যাই। রাতের বেলা বাসন ধোয়ার পর এখানেই জল ঝরানোর জন্য বাসনগুলো রেখে দেওয়া হয়। আর তাছাড়া কাকিমা বিকেলবেলাতেও বাসন ধুতে আসে, সেই বাসনগুলো এখানেই রাখা থাকে। সকালে উঠে যেটা দরকার পড়ে সেটা এখান থেকে নিয়ে যাওয়া হয়। আর তাছাড়া মা যখন ওঠে, মা তখন আবার সব গুছিয়ে গুছিয়ে র্যাকে রাখে। তো এই এখন দুধ গরম করতে বসাবো, তো সেই জন্য ফ্রিজ থেকে একটা প্যাকেট বের করে নিচ্ছি। আর আজকে আমার শরীরটা ঠিক নেই একদম, অ্যাকচুয়ালি আজ নয়, আমার কাল থেকেই শরীরটা ঠিক নেই বলে মাঝে মাঝে ব্লগ স্কিপ হয়ে যাচ্ছে, ব্লগ করতে পারছি না, আবার ব্লগ করলেও এডিট করে আপলোড করতে পারছি না, এমন হচ্ছে। তো আজকেও আমার একদম শরীরটা ঠিক নেই, উঠতে অন্য দিনের তুলনায় একটু লেট হয়েছে, সেই জন্য বাবাইকে আজকে আর সেরকম কিছু টিফিন দিতে পারবো না, ব্রেড আর জ্যাম দিয়ে দেবো। বাবাইকে অবশ্য আমি কাল রাতেই জিজ্ঞেস করেছি যে বাবা বুড়ো আমার শরীরটা একদম ভালো লাগছে না, কি টিফিন নেবে? তো ছেলে মাঝে মাঝে আমার খুব গুড বয় হয়ে যায়, যে তোমার শরীরটা ভালো নেই, তোমার যেটা মনে হয় সেটা দিও। তাই আমি বললাম জ্যাম ব্রেড নিবি? বললো হ্যাঁ তাই দিও। তো ওকে আজকে টিফিনে জ্যাম ব্রেডই দেবো। আর দুধটা সবার প্রথমে গরম করে রেখে দিই, কারণ বাবাই যখন খাবে তাহলে খুব একটা গরম থাকে না, হালকা গরম থাকে। আকাশ এইমাত্র উঠলো, তো গরম জলটা আমি সকালে উঠেই বসিয়ে দিই, তো আকাশকে দিয়ে এলাম গরম জল। আর এখন এই যে কিছু কিছু বাসন রাতের পড়ে আছে, মায়েরও শরীরটা খুব একটা ঠিক যাচ্ছে না, অসুখ যাচ্ছে, তো সেই জন্য আরও খাওয়া দাওয়া নেই সেরকম। আর মায়ের তো জানোই পায়ে ব্যথা, ওটা তো মানে মনে হয় না কোনোদিনও ঠিক হবে। তো সেই জন্য কিছু বাসন ছিল, তো সেইগুলোই ভাবলাম ধুয়ে নিই, এখন কিছুটা সময় আছে, তারপর পাউরুটিগুলো সেঁকবো, বাবাইয়ের টিফিনটা রেডি করব।
তো আজকের ব্লগটা শুরু করেছিলাম সকাল তখন 6:10। তো দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে। 6:10 থেকে দুপুরবেলা 1টা পর্যন্ত আমি কি কি কাজ করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে প্লিজ ভুলো না, আর অবশ্যই সবাই সাথে থেকো। আর কি বলবো তোমাদেরকে, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমার ব্লগ দেখছো, তার জন্য আমি খুব খুশি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ব্লগ দেখার জন্য। বাবাই কিছুক্ষণ আগে উঠেছে, উঠে পরে এখন ব্রাশ করেছে, ব্রাশ করে একবার রান্নাঘরে এলো মা কী করছে দেখার জন্য। ওটাও প্রতিদিনই করে, প্রতিদিন উঠেই কী টিফিন বানাচ্ছ? আমি কালকে তো বলেছিলাম জ্যাম ব্রেড। ও আচ্ছা ঠিক আছে বানাও। কিছুক্ষণ এধার ওধার দেখবে, তারপর যেয়ে পরে ক্রিম লাগাবে মুখে, রেডি হবে স্কুলের জন্য। আর এদিকে দেখো ব্রেডের ধারগুলো আমাকে কেটে ফেলে দিতে হয়, এটা আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তাছাড়া বাবাই না পুরো পাউরুটিটা কিছুতেই খাবে না, সেজন্য একটু মতো ধারটা কেটে ফেলে তারপর ওকে জ্যাম ব্রেড হোক কি চিজ ব্রেড হোক কি স্যান্ডউইচ হোক কি মানে পাউরুটি দিয়ে যা রেসিপি আমি ওকে বানিয়ে দিই, যা খাবারই বানিয়ে দিই, সেটাই আমাকে এইভাবেই বানিয়ে দিতে হয়, ওই ধারগুলো কেটে তারপর। তো দুটো ব্রেড দিলাম জ্যাম দিয়ে, আর ভাবলাম শুধু জ্যাম মিষ্টি মিষ্টি লাগবে, তো সেই জন্য দুটো চিজ সস দিয়ে দিলাম। আর আরেকটা টিফিনে একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো। এই হচ্ছে বাবাইয়ের আজকে টিফিন। অলরেডি দেখো দেখতে দেখতে 7টা বেজে গেল, এখনও গাড়ি আসেনি আজকে, জানি না কেন এত লেট হচ্ছে। 7টা বাজতে 5, 7টাতে চলে আসে। বাবাইকে এখনই খাওয়াবো। এই দেখো খাওয়াতে বসেছি, এই যে খাচ্ছে। আর এই খেতে খেতে গল্প করা, মা পরীক্ষাতে, এখন তোর পরীক্ষা চলছে না, তো ইউনিট টেস্ট চলছে, ওই জন্য জিজ্ঞেস করছি তো সব মনে আছে তো কালকে রাতে যেগুলো পড়িয়েছিলাম। অ্যাকচুয়ালি কাল তো বললাম তোমাদেরকে আমার শরীরটা খুব খারাপ ছিল, তো সেই জন্য খুব একটা ভালোভাবে ওকে আমি কাল পড়াতে পারিনি। অবশ্যই পড়াগুলো ওর আগের থেকে হয়েছিল, তো সেই জন্যই জিজ্ঞেস করছিলাম। বাবাই স্কুল চলে গেল। এরপর এই যে কালকের কাপড়গুলো ভালো করে শুকোয়নি, এখন তো একদম ভালোভাবে রোদ উঠছে না, সেই জন্যও শুকোচ্ছে না। আর কাকিমা তো মাঝে মাঝে অনেকটা লেটে আসে, সেই জন্যও শুকোচ্ছে না। তো কী করি, বিকেল দিকে কাপড়গুলো তুলে এক জায়গায় রেখে দিই, আর যেগুলো খুব ইম্পর্ট্যান্ট কাপড় সেগুলো মিলে দিই। তারপর যখন একটু বেলা হয় বা একটু রোদ ওঠে তখন এই যে কাপড়গুলো বাইরে যেয়ে মিলে দিই। তো আজকেও খুব যে একটা রোদ উঠেছে তা নয়, তবে হ্যাঁ উঠেছে, ওই একটু গরম হবে যতক্ষণ কাকিমা আসছে না, আবার আজকের কাপড়গুলো কেচে মিলছে না, ততক্ষণ থাকবে, তারপর আবার তুলে নেবো, আবার আজকের কাপড়গুলো কেচে মেলা হবে। তো এরপর কাপড় কাচার পর দেখি আর কি কি কাজ করা যায়। এখন আপাতত আমি অনেকটা ফ্রি আছি, কারণ কি এখন তো আকাশ বেরিয়ে পড়েছে কাজে, বাবাই স্কুল চলে গেছে। আর এখানে খুব একটা কাজ আমার থাকে না। তো এরপর দেখি ব্রেকফাস্ট কী খাওয়া যায়, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন খাচ্ছি ব্রেকফাস্ট, আর বাবান সোনা উঠে পড়েছে। আজকে চপ, জিলিপি আর মুড়ি, এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আর এদিকে কাকিমাও চলে এসেছে আজকে সকাল সকাল। এখন বাজছে 10টা বাজতে 10 কি 5। বোনও উঠেছে কিছুক্ষণ আগে। আর বাবান এত গুড বয়, কি বলবো, এই যে বসে থাকবে, একটুও জ্বালাবে না, একটুও বদমাইশ করবে না, তবে একটা একটা করে মুড়ি ওর মুখে দিতে হবে, তাহলেই ও শান্ত ছেলের মতো বসে থাকবে। দেখতে পাচ্ছ, খেতে আমার বাবান সোনা খুব ভালোবাসে, যেমন বাবাই খেতে ভালোবাসে ওরকম বাবান সোনাও খেতে ভালোবাসে। তো দেখো এখন ওর মা সামনে দাঁড়িয়েছে, ও মাকেও দেখছে না, কিছুই না, শুধু আমার দিকে তাকিয়ে আছে। এরপর রুমগুলো পরিষ্কার করে নেবো। বাবার রুমটা পরিষ্কার করে এসেছি, বোনের রুমটা বোনই পরিষ্কার করছে, আর আমাদের রুমটা, মায়ের রুমটা আমি পরিষ্কার করছি। কাকিমা চলে এসছে, এরপর ঝাঁট দেবে, ঘরটা মুছবে, তো সেই জন্য ভালোভাবে বিছানাটা ঝেড়ে আর কিছু কাপড় আছে ওইগুলো গুছিয়ে হয়ে যাবে। তাহলে এখানেও দুটো কম্বল পড়ে আছে, ওইগুলো বেশ ভালোভাবে গুছিয়ে দিতে হবে। দেখো সেদিন তোমাদেরকে বলছিলাম যে ঠান্ডাটা একদম পড়ছে না, আজ কিন্তু হালকা হালকা সকালবেলা যখন আমি গেটটা খুললাম তখন বেশ ভালো ঠান্ডা লাগছিল। অবশ্য আমার মায়ের বাড়িতে ভেতরে মানে একটা শল থাকলেও আর কিছু দরকার পড়ে না, এরকমই ওয়েদার ওরকম ভেতরটা। আর আমার শ্বশুর বাড়িতে এতটাই ঠান্ডা, চারিদিক খোলামেলা, তো একদম থাকা যায় না। তো রুম গোছানো হয়ে গেল, এরপরে যাবো রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার আগে মায়ের সাথে রোদে বসে বসে কিছুক্ষণ গল্প করলাম। গল্প করার পর না প্রচণ্ড তেষ্টা পেয়ে গেছিলো, ওই জন্য বোতলটা নিয়ে এলাম আর এই যে জলটা খেয়ে নিলাম। মারা তো মাছ খেতে পাবে না, কোনো রকম আঁশ জিনিসই খেতে পাবে না, সেই জন্য মাছ কয়েকদিন আনাই হয়নি। কিন্তু দুদিন ধরে বাবাই খুব জেদ ধরেছে মাছ খাবো মাছ খাবো করে। এবার ও বাচ্চা, মা বলছে তোরা করে নে, অসুবিধা নেই। তো আগেই মা খাবারটা করে নিয়েছে, মানে মাদের ভাতে ভাতে ভাত আর কিছু এই যেমন কুমড়ো ভাতে এইসব ডাল সেদ্ধ এসব করে নিয়েছে নিজেদের জন্য, নিয়ে এক জায়গায় রেখে দিয়েছে। আর এই যে আকাশ যখন গেল তখন মা বললো একটু মাছ এনে দাও, ওরা আলাদা করে নেবে। তো ওই জন্য আমি এই অনেকটা দেরি করেই রান্নাটা বসালাম। মাছের ঝোল করে নিচ্ছি আর ওর সাথে করে নিয়েছি বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা আগেই করে নিয়েছিলাম, আর এখন এই যে মাছের ঝোলটা বসাচ্ছি, বাস তাহলেই আমার রান্না হয়ে যাবে। আর বাবাইয়ের জন্যই কি বলবো, বাবাইয়ের জন্যই মাছের ঝোলটা করতে হলো। খুব খারাপ লাগছে, বাবা খুব মাছ খেতে ভালোবাসে তো, সেই জন্য আরও বেশি খারাপ লাগছে। আর বাবা স্কুল থেকে চলেও এসেছে, এখন বাজছে 1:05। আর এই দেখো এখনও আমার রান্না শেষ হয়নি, আজকে সবই লেট লেট করে হচ্ছে। তো মাছটা হয়ে গেল, এরপর একটা মুড়ো ছিল, তো ভাবলাম মুড়োটা কী হবে, তো বাঁধাকপিতে দিয়ে দিই। আমি তো একদমই পছন্দ করি না, কিন্তু বোন মঞ্জিত এরা পছন্দ করে, তো সেই জন্য এটা করে দিলাম। তো চলো এখন বাজছে 1:30, এরপর বাবাইকে স্নান করাবো, খাওয়াবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই আমার ব্লগ দেখো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.